আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ওয়াজেদ আলী।
অজিদ আলী। আমরা যে স্থানে দাঁড়ায় আছি এই এলাকার নাম কি, গ্রামের নাম কি, উপজেলা, জেলা?
১৭ মাদারগঞ্জ, জামালপুর।
জামালপুর। তো ভাই, যে জায়গাতে তারা আছে মরিচের জমি, এটা হচ্ছে প্লান্ট অ্যান্ড অ্যাগ্রো লিমিটেড কোম্পানির জয়িতা জাতের মরিচ। আপনি কয় শতাংশ জমি লাগাইছেন?
১৬ শতাংশ।
কয়বার ফল উঠাইছেন এ পর্যন্ত?
দুইবার।
প্রথমবার কয় কেজি উঠছে?
৩০০ কেজি।
৩০০ কেজি। দ্বিতীয়বার ৮০০ কেজি।
৮০০ কেজি।
১৬ শতাংশ জমিতে ভাই জমি জয়িতা জাতের যে মরিচ লাগাইছে, প্রথমে হচ্ছে ৩০০ কেজি, তারপরে উঠছে হলো ৮০০ কেজি। আমরা যে মরিচগুলো ভাইয়ের হাতে আছে একটু দেখি, গাছগুলো দেখি ভাই আমরা, গাছগুলো কেমন। প্লান্ট অ্যান্ড অ্যাগ্রো লিমিটেড কোম্পানির জয়িতা জাতের মরিচ, তাতে ফলন কেমন মনে হচ্ছে ভাই?
হ্যাঁ, ফলন ভালো ইনশাল্লাহ, অন্যান্য মরিচের চাইতে অনেকগুলো ভালো আছে।
আচ্ছা, আপনি এটা কি বীজ কিনছিলেন নাকি চারা কিনছিলেন?
চারা কিনছিলাম।
চারা কিনছিলেন কোথা থেকে?
জামথল, সঞ্চর মোড়, নাইম নার্সারি থেকে।
জামথল সনসুর মোড় নাইম নার্সারি থেকে।
জি
আচ্ছা, তা ওখানে তো চারা পাওয়া যায় সব ধরনের নাকি?
হ্যাঁ, সব ধরনের চারা পাওয়া যায়।
ধন্যবাদ কৃষক ভাইরা, আপনাদের যাদের চারার প্রয়োজন হবে সনসুর মোড় নাইম নার্সারিতে আপনারা প্লান্ট অ্যান্ড অ্যাগ্রো লিমিটেড কোম্পানির সকল জাতের চারা পাবেন।
জি জি।